এই গরমে পাঁচ মিনিটে যদি একটা লিচুর পুডিং বানানো হয় তাও আবার ঈদের জন্য তাহলে তো কোনো কথাই নেই প্রথমে আমি কিছু ফ্রেশ লিচু নিয়ে নিলাম এরপর আমি আমি লিচুগুলোর লিচুগুলোর খোসাগুলো ছাড়িয়ে নিলাম তারপর ভিতর থেকে বীজগুলোকে আলাদা করে নিব আর লিচুগুলাকে একদম ছোট স্লাইস করে কেটে নিব যেহেতু আমি পুডিং এর উপরে কিছুটা লিচু দিব সো আমি ওইভাবে ডিজাইন করে কিছুটা লিচু কেটে নিলাম এরপরে আমি বাকি লিচুগুলোকে ব্লেন্ড করে নিলাম ব্লেন্ড করার পরে এটাকে নিয়ে যে জুসটা থাকে সেটা সহ আমি আরো দুই কাপ পানি টোটাল তিন কাপ পানি করে দিলাম এন্ড এখানে আমি হাফ কাপের মতন চিনি নিয়েছি আর যে মেন ইনগ্রেডিয়েন্টস আগার আগার পাউডার এটা না দিলে কিন্তু আপনাদের পুডিংটা জমবে না সো আপনাকে এখানে আগার আগার পাউডার দিতে হবে ওয়ান টেবিল স্পুন এরপর এটাকে কন্টিনিউয়াস নাড়তে হবে কারণ হচ্ছে যদি না নাড়েন তাহলে জিনিসটা জমাট বেঁধে যাবে এখানে আমি টোটাল পাঁচ থেকে সাত মিনিটের মতন কুকড করেছিলাম এর বেশি দরকার হয় না যখন জিনিসটা একটু ঘন হয়ে আসবে তখন আমাদেরকে নামিয়ে ফেলতে হবে নামানোর পরে আমি আগে কেটে রাখা যে লিচুগুলো ছিল ওগুলাকে সুন্দর করে দিয়ে দিলাম এরপরে এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য কিছু সময় ওয়েট করলাম ঠান্ডা হয়ে গেলে দেন এটাকে আমি কিছু সময়ের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম জাস্ট ঠান্ডা হওয়ার জন্য যাতে খেতে ভালো লাগে যে কোনো ডেজার্টই আপনি যদি ফ্রিজে রেখে খান অবশ্যই সেটা অনেক বেশি মজা লাগে দিস ইজ ফাইনাল লুক দেখেন এটা দেখতে কত সুন্দর হয়েছে এটা খেতেও কিন্তু অনেক বেশি রিফ্রেশিং ছিল সো আপনারা বানিয়ে ফেলতে পারেন বাট আপনাকে ফলো করতে হবে হচ্ছে আপনার সব ইনগ্রেডিয়েন্টস গুলা নর্মাল পানিতে ভালো করে মিক্সড করে তারপরে হচ্ছে চুলাই দিতে হবে তাহলে একদম পারফেক্ট হবে আর যারা আগার আগার পাউডারটা সব জায়গায় পেয়ে থাকেন না তাদের জন্য আমি কমেন্টে লিঙ্কটা দিয়ে দিচ্ছি এই লিঙ্ক থেকে আপনারা অর্ডার করতে পারেন ডিসকাউন্ট সহ পেয়ে যাবেন